ভাই, কুয়াকাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা জায়গা। রাতের কুয়াকাটা দেখাবো, যা রাতে যে পর্যটকরা আইসা সমুদ্র উপভোগ করে, সেটা ঠিক আমি আপনাদেরকে দেখাবো। তো আমি ঠিক এখন বিচের পাড়ে দাঁড়াই আছি। আমি একটু আমার অপর সাইড, এই হচ্ছে কুয়াকাটা সমুদ্র। তো আমি হচ্ছে আপনাদের রাতের সমুদ্রটা দেখাবো যে কত সুন্দরভাবে সমুদ্র উপভোগ করা যায়, দেখা যায়। তো আমার সাথেই থাকেন, আমি একটু সমুদ্রের দিকে যাচ্ছি এবং আপনাদের আরও মজার মজার দৃশ্য আগে দেখাইনি। সমুদ্রের চাঁদ দেখা যাচ্ছে, আজকে হয়তো পূর্ণিমা গেছে দু একদিন, এবং হচ্ছে তাল গাছ আছে, হয়তো রাত হওয়ার কারণে ক্লিয়ার না, দিন হইলে আরও সুন্দরভাবে দেখতে পারতেন, উপভোগ করতে পারতেন। তো আমি একটু বিচের পাড়ের দিকে নামবো, যে বিচের পাড়ের কী অবস্থা সেইটা একটু দেখাবো। তো দেখতেই পাচ্ছেন সমুদ্র, এবং হচ্ছে সমুদ্রের অনেক বড় বড় ঢেউ আছে, গর্জন শোনা যাচ্ছে। চাঁদ এবং সমুদ্র একসঙ্গে দেখতেই পাচ্ছেন, এবং সমুদ্রের ঢেউগুলো অনেক বড় বড়, অনেক পর্যটক হচ্ছে বেঞ্চে বসে উপভোগ করতেছে। ওইদিকে হচ্ছে মানুষজনের ভিড় বেশি, দেখতে পাচ্ছেন মানুষজন যা সবই ওই দিক থেকে আসতেছে। তো এই হচ্ছে সমুদ্রের গর্জনগুলোও শুনতে পাচ্ছেন, আমার সরাসরি রোয়া যে সাউন্ডটা সেই রোয়া সাউন্ড শোনাচ্ছি। তো দেখুন যে কি অবস্থা, সমুদ্রের অনেক বড় বড় ঢেউ আছে, কিন্তু রাত হওয়ার কারণে হয়তো ক্যামেরায় ওইগুলো ধরা পড়তেছে না, কিন্তু শব্দ তো শুনতে পাচ্ছেন, অনেক বড় ঢেউ, ঢেউগুলো আসতে আছে কীরকম, এবং খুব মানে জোরে জোরে কাছে আসতেছে। এবং আমি একটু চাঁদটা দেখাই, এবং চাঁদ এবং হচ্ছে সমুদ্র একসঙ্গে দেখাবো। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা জায়গা কুয়াকাটা। আপনি যদি কুয়াকাটাতে না আসেন তাহলে বুঝতে পারবেন না, কুয়াকাটার ফিলটা পাবেন না। তো সবাইকে কুয়াকাটা আসার আমন্ত্রণ রইল, সবাই কুয়াকাটা আসবেন, সমুদ্র উপভোগ করবেন। দেখতেই পাচ্ছেন চাঁদ এবং সমুদ্র একসঙ্গে, এবং সমুদ্রের বড় বড় ঢেউ, মানে খুবই খুবই সুন্দর একটা জায়গা, পর্যটকরা উপভোগ করতেছে। অনেকে হচ্ছে তাদের যে প্রিয়জন আছে তাদেরকে ভিডিও করে রাখে বা ছবি তুলে পাঠাচ্ছে। তো ওই হচ্ছে জিরো পয়েন্ট, কিন্তু এখন মানুষজন ভিড় করছে বারবিকিউ মার্কেটের কাছে। যেমন এই মানুষজনগুলো কিন্তু ওইদিকে যাচ্ছে বারবিকিউ মার্কেটে, এবং ওই দিক থেকে মানুষজনগুলো যারা বারবিকিউ খাই আসে, শেষ কাজ শেষ, তারা ওই দিক থেকে চলে আসতেছে। তো এই হচ্ছে মানে সরাসরি চাঁদের সঙ্গে সমুদ্র দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না যে আসলে কুয়াকাটা আসলে এই সময়টা, বিশেষ করে পূর্ণিমার রাতে অথবা বর্ষাকালে আসলে আপনি সমুদ্রে প্রচুর পরিমাণ ঢেউ পাবেন, অনেক বড় বড় ঢেউ। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, সবাই কুয়াকাটা আসবেন, কুয়াকাটা সমুদ্র উপভোগ করবেন। তো খুবই সুন্দর একটা জায়গা কুয়াকাটাতে, দেখতে পাচ্ছেন মানুষজন হচ্ছে সমুদ্রের তীরে বৈশা সমুদ্র উপভোগ করতেছে চাঁদের সঙ্গে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ Khan Suruj, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।